উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র শিলিগুড়ি, এখানেই রয়েছে এক শতাব্দী প্রাচীন কালী মন্দির। কিন্তু এই মন্দির শুধু ধর্মস্থল নয়, এক ঐতিহাসিক বিপ্লবের নীরব সাক্ষী। আজ আমরা জানব আনন্দময়ী কালীবাড়ির গোপন ইতিহাস। শিলিগুড়ির এক কোণে মহাবীরস্থান অঞ্চলে দাঁড়িয়ে আছে আনন্দময়ী কালীবাড়ি। এক শতাব্দীরও বেশি পুরনো এই মন্দির আজ শুধু তীর্থস্থান নয়, বরং বহু ইতিহাসের সাক্ষী।
আমাদের এই আনন্দময়ী কালীবাড়ি সমিতি উনিশশো ছাব্বিশ সালে মাঘী সংক্রান্তিতে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছিল চারণ কবি মুকুন্দ দাস, বিপ্লবী চারণ কবি মুকুন্দ দাসের হাত দিয়ে। এবং এই মন্দিরের নাম আনন্দময়ী বিপ্লবী চারণ কবি মুকুন্দ দাসই রেখেছিলেন। এই আমাদের যে এখানে হাট আছে, এই হাটে উনি পালা গান করতে এসেছিলেন। তখন আমাদের এই মন্দির ছিল অ্যাকচুয়ালি টিনের একটা, আর পারিপার্শ্বিক এরিয়াতে জনবসতি ছিল না, একটু ফরেস্ট টাইপের ছিল। তো এখানে আমরা শুনেছি বা আমাদের এখানে লেখাও আছে, অনেক বিপ্লবীরা এখানে আসতেন এবং এখানে শেল্টার নিতেন। টাউন স্টেশনে ওনারা বাইরের থেকে আসতেন, এসে আমাদের এই মন্দিরে শেল্টার নিতেন। তখন আমাদের এখানে ব্যায়াম শিক্ষা, শরীর শিক্ষা বিভিন্ন ধরনের এরকম বিপ্লবীদের শেখানো হতো। সেই সূত্র ধরেই চারণ কবি মুকুন্দ দাস এখানে এসেছিলেন এবং এখানে ডিআই ফান্ড মার্কেটে বা যখন হাট বসতো হাট বসতো তখন ওই হাটের মধ্যে উনি পালা গান করেছিলেন। পালা গান করে কিছু কালেকশন করেছিলেন। কালেকশন করে আমাদের ওই টিনের মন্দিরকে তখন উনি বলেছিলেন ছাদ দেওয়া মন্দির বানাতে। তদানীন্তন তখনকার যে কমিটি বা পুরোহিতরা ছিলেন তাদেরকে উনি দিয়ে গেছিলেন এবং ওনারা তখন একটা মন্দির ছোট আকারে বানিয়েছিল এবং কিছু টাকা উনি নিয়ে গিয়েছিলেন। যে আজকের যে মা পূজিত হন উনি ওটা নিজে হাতে কাশি থেকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো ছাব্বিশ সালের মাঘী সংক্রান্তিতে এবং উনি নাম দিয়েছিলেন আনন্দময়ী কালীবাড়ি এবং আনন্দময়ী মা।
এই মন্দিরের জন্ম কিন্তু শুধুই ভক্তিভাব থেকে নয়, এর শিকড়ে রয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রাম। উনিশশো কুড়ির দশক ব্রিটিশ বিরোধী বিপ্লবীরা শিলিগুড়ির রেল স্টেশন সংলগ্ন মহাবীর স্থানে গড়ে তুলেছিলেন গোপন ঘাঁটি। জঙ্গলের আড়ালে চলত শরীরচর্চা, লাঠি খেলা, তৈরি হতো সংগঠনের গোপন এবং আগামীর পরিকল্পনা।
আমি শ্রী বিধান চক্রবর্তী, প্রধান পুরোহিত, বাবা আনন্দময়ী কালীবাড়ি। প্রতিদিনই আমাদের প্রতিদিনই আমাদের এখানে অনেক ভক্তের সমাগম হয়। বিশেষ বিশেষ দিনে তো স্থান স্থানাভাব হয়ে যায় যে এত ভক্তের সমাগম হয়ে যায়। এখানে সকালবেলা আমাদের প্রাত্যহিক সকালবেলা প্রাত্যহিক মায়ের পুজো, ফল মূলাদি ইত্যাদি মিষ্টি মিষ্টি দিয়ে পুজো হয়। তৎপরে দ্বীপ্রহরে একটার সময় আমাদের মায়ের এখানে ভোগ রাগ দেওয়া হয়, ভোগ রাগ আরতি হয়।
তা আবার বিকেল চারটার থেকে মায়ের আবার মন্দির খুলে যায়, সেখান থেকে আবার সেইভাবে ভক্তের সমাগম হতে থাকে। সন্ধ্যে সাতটার সময় আমাদের আরতি, মায়ের আরতি, এবং তারপর আটটা সাড়ে আটটার সময় মায়ের রাত্রি রাত্রিকালীন শীতল ভোগ দেওয়া হয়।
সেই টিনের চালের মন্দির আজ বিশাল রূপ নিয়েছে। উনিশশো একত্রিশ সালে এখানে শুরু হয় দুর্গাপুজো, আর সম্প্রতি রাজস্থানের কারিগরদের হাতে তৈরি হয়েছে সাদা মার্বেলের দুর্গা মন্দির। শ্বেতপাথরের মূর্তি, শোভাময় স্থাপত্য আর নিরবধি আরাধনা, সব মিলিয়ে এই মন্দির আজ তীর্থস্থানের রূপ নিয়েছে। আজকের আনন্দময়ী কালীবাড়ি শুধুই একটি মন্দির নয়, এটি বিপ্লব, ভক্তি এবং সংস্কৃতির মিলনস্থল। শিলিগুড়ির হৃৎপিণ্ডে গড়ে ওঠা এই মন্দির উত্তরবঙ্গের গর্ব। আপনি কি কখনো গিয়েছেন এই ঐতিহাসিক কালী মন্দিরে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে
ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।